আসলে এই উল্লাসের দৃশ্যটি মূলত আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই, চলে যাওয়ার পরপরেই আমাদের বিভিন্ন এলাকার বিভিন্ন যে বাজারঘাট এবং বিভিন্ন অঞ্চলে আজকে উল্লসিতভাবে তারা আজ বোম ফুটাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি তাদের যে ভেতরে যে উল্লাস, যে উদ্দীপনা, আমরা ঠিক এই দৃশ্যটা আজকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন, আমরা এই দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। আওয়ামী লীগের অহংকার ভেঙে আজ চুরমার হলো এই এই প্রত্যাশা এবং এই প্রত্যাশা রেখে যারা দীর্ঘ এক মাস আন্দোলন করেছে তাদের তাদের হাতে আজ হয়তো ক্ষমতা নেই, কিন্তু তারপরও মানুষের যে উল্লসিত কণ্ঠ, আমরা সেই দৃশ্যটা আজকে দেখতে পাচ্ছি।
আপনি সামনে যান।
বিজয়ের উল্লাসে আজ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই রাস্তায় নেমে এসেছে, এই দৃশ্যটাই আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখুন,
নিজের লাগবে না।
আওয়ামী লীগের ফেস্টুন ব্যানার সব পুড়িয়ে ফেলা হচ্ছে। আমরা এই দৃশ্যটা আজকে দেখতে পাচ্ছি। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ উল্লসিতভাবে এই দৃশ্যটা পালন করছে।